প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আরও একবার প্রশ্ন জ্ঞানের চাবি অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। মাহে রমজানের প্রতিদিনের অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অসংখ্য ইলমে দ্বীন অর্জন করতে পারি। আমাদের এই অনুষ্ঠানে দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল আলিয়া তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করে থাকেন। আজকেও তিনি ইনশাআল্লাহুল করিম বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। মুফতি সাহেবের কাছে যাওয়ার পূর্বে আসুন দুরুদে পাকের একটি ফজিলত শুনে নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়ায় আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এস এর মাধ্যমে আপনারা শরীয়তের যে কোনো বিধান জানার জন্য প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন, কমেন্টসের মাধ্যমে আপনারা চাইলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। বিভিন্ন পর্বে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। যে প্রশ্ন চালিয়ে দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ নাসিরউদ্দিন আত্তারী। মুফতি সাহেব, আমার একটি প্রশ্ন, সেহরি করার সঠিক সময় কোনটি? রাত বারোটার পরে হবে নাকি পূর্বে একেলে রোজা হবে? জানিয়ে দিলে মেহরবানি হতো।
জি মুফতি সাহেব, সেহরির যে সঠিক যে সময়, কোন সময়কে সেহরির খাবার বলা যাবে, শরীয়ত এই বিষয়ে কি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে একটু বিস্তারিত বলুন।
সাহারি যখনই আপনি করুন না কেন, রাত বারোটায় করুন, এগারোটায় করুন, রাত একটায় করুন কিংবা দুইটায় করুন, সাহারির সময় বাকি থাকলে তো আপনি সাহারি করতে পারবেন। যদিও বা সাহারির ক্ষেত্রে মুস্তাহাব হচ্ছে আপনি এটাকে বিলম্ব করুন, একেবারে শেষ সময়ে সাহারি করুন, অর্থাৎ রাত্রিবেলা করুন, রাতের একেবারে শেষ সময়ে, যখন শেষ সময় হয়, অর্থাৎ এক রাতকে আপনি পাঁচ ভাগে ভাগ করলেন, এখন যেটা পঞ্চম অংশ হয় আপনি সেটা এখতিয়ার করে নিন। এটার অর্থ এটা নয় যে আপনি একেবারে শেষের পাঁচ মিনিট আগে সাহারি খাবেন।
বিলম্ব মুস্তাহাব, কিন্তু এমন নয় যে আপনি একেবারে শেষ সময় গিয়ে সাহারি খাবেন না, বরং শেষ সময়ের পাঁচ দশ মিনিট আগে আপনি সাহারি বন্ধ করে দিন। কিন্তু শেষের এক ঘন্টায় কিংবা দেড় ঘন্টার মধ্যে আপনি আপনার সাহারি গ্রহণ করলেন, তো এটা অধিক উত্তম আমল। কিন্তু অনেকের সমস্যা হয়, ওনারা রাতেই খেয়ে নেন, অনেকে দুই তিন ঘন্টা আগে খেয়ে নেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। যে সমস্ত খাবার আপনারা সেহরির নিয়তে খেয়ে নিলেন, তো সেটা সাহারি হিসেবে বিবেচিত হয়ে যাবে। এমনও হতে পারে বারোটা একটায় আপনি খাবার খেলেন, এখন সকালবেলা খাবার খাবার আপনার মুডই নেই, তো এখন সাহারির নিয়তে আপনি খেজুর খেয়ে নিন, দুই ঢোক দুধ খেয়ে নিন, পানি পান করুন, এটাও আপনার সাহারি। তো এটাও সাহারি। সাহারির উদ্দেশ্য এটা নয় যে সেই সময় সব কিছু খেতে হবে। আপনি যদি ভালোভাবে কিছু খেয়ে নেন এবং সেই সময়ে কিছু ভালোভাবে নিয়ে, ঠিক আছে, আপনার রোজাও হয়ে যাবে, আপনি পুরস্কার ওই বিষয়ে পেয়ে যাবেন।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ শাহিদ হোসেন। হুজুরের কাছে একটা প্রশ্ন ছিল, মুসাফির যদি ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে পূর্ণ নামাজ পড়ে নেয় তাহলে তার নামাজ সঠিক হবে কি? জানিয়ে দিলে আসানি হতো।
জি মুফতি সাহেব, এই বিষয়ে কি বলবেন একটু বিস্তারিত বলুন।
মুসাফিরের শরীর উপরে অর্থাৎ চার রাকাতকে দুই রাকাত পড়া, এটা তার উপরে ওয়াজিব হয়ে থাকে। এভাবে বলতে পারবেন না যে চার রাকাত পড়লে আমি অধিক সওয়াব পাবো, না, এখানে ওয়াজিবই হচ্ছে দুই রাকাত পড়া। এখন যদি কোনো ব্যক্তি ভুল ক্রমে চার রাকাত পড়ে নেন, তো এখন এই দ্বিতীয় রাকাত পরে শেষ বৈঠক করেছিলেন কিংবা তিনি করেননি, যদি তিনি শেষ বৈঠক হিসেবে দ্বিতীয় রাকাতে বসেন কিন্তু ভুল ক্রমে তৃতীয় রাকাতে তিনি উঠে যান, তো হুকুম হচ্ছে বসে যান, সিজদায়ে সাহু করুন, আপনার নামাজ পূর্ণ করে নিন। কিন্তু তিনি যদি তৃতীয় রাকাত চতুর্থ রাকাত সব পড়ে নেন, তো সাহু সিজদা পরে ওনার নামাজ পরিপূর্ণ করতে পারবেন, ওনার নামাজও হয়ে যাবে। আর যদি শেষ বৈঠক উনি দ্বিতীয় রাকাতে বসেননি, অর্থাৎ দ্বিতীয় রাকাতে তিনি বসেননি, তৃতীয় রাকাতে দাঁড়িয়ে গেলেন আর চতুর্থ পড়লেন, তো এতে ওনার ফরজ শেষ হয়ে যাবে। এখন ওনাকে পরবর্তীতে দ্বিতীয়বার এটা নফল হয়ে যাবে। এখন এর উপরে ফরজ হিসেবে দুই রাকাত আদায় করা ওনার উপরে সেটা জরুরি। আর যদি কেউ জেনে বুঝে এমনটা করেন যে তিনি দুইয়ের জায়গায় চার রাকাত পড়েন, শেষ বৈঠকও করে নেন, তো এখন সাহু সিজদা যথেষ্ট নয়, সাহু সিজদার মাধ্যমে ওনার শেষ হবে না, বরং তার জন্য দ্বিতীয়বার পড়াটা ওয়াজিব হয়ে যায়। আর তিনি দ্বিতীয়বার দুই রাকাত পড়বেন। দ্বিতীয়বার যে পুনরায় পড়বেন তো সেখানে দুই রাকাত পুনরায় পড়বেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। নামাজ সম্পর্কে আমির আহলে সুন্নাহ দামাত বারকাতুহুল আলিয়া অত্যন্ত মূল্যবান একটি কিতাব লিখেছেন, যার নাম হচ্ছে নামাজের আহকাম। টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে, অবশ্যই এই কিতাবটি অধ্যয়ন করুন। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর মাদানী কোর্সেস মজলিসের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ বিভিন্ন কোর্স করানো হয়। তন্মধ্যে নামাজ কোর্সও করানো হয়ে থাকে, সাত দিনের নামাজ কোর্স হয়ে থাকে, অনলাইন ফায়জানে নামাজ কোর্স হয়ে থাকে। অনুরোধ করব অবশ্যই নামাজ কোর্স করে নিন, যাতে নামাজে আমাদের যে মাসলা মাসাইল আমরা শিখে যদি আমল করি, নামাজ আদায় করি, ইনশা আল্লাহুল করিম নামাজের যে রুহানিয়াত এবং এর যে বরকত আমরা অবশ্যই পাব। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সোহান আত্তারী। মুফতি সাহেব, আমার একটি প্রশ্ন, রমজান মাসে জামাতে বিতির নামাজ পড়া কি উত্তম নাকি ঘরে তাহাজ্জুদের সাথে পড়া উত্তম? জানিয়ে দিলে খুব মেহরবানি হতো।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
বিতিরের নামাজ যেহেতু রমজানে জামাত সহকারে আদায় হয়, তো তারাবির নামাজ যেহেতু আপনারা জামাত সহকারে পড়েন, সেক্ষেত্রে বিতির নামাজ জামাত সহকারে পড়বেন, এটা অধিক উত্তম। কিন্তু যদি কেউ বিলম্ব করেন, সকালে সেহেরির সময় অনেক লোকেরা তাহাজ্জুদের সাথে বিতির পড়েন, তো এটা ঠিক আছে, জায়েজ রয়েছে, কিন্তু অধিক উত্তম হচ্ছে এটা আপনি বিতির জামাত সহকারে আদায় করে নিন, এতে অধিক সওয়াব রয়েছে এবং অধিক উত্তমও এটা।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম জাহাদুল ইসলাম। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন ছিল, আচ্ছা, বদরের যুদ্ধ কত তারিখে সংঘটিত হয়?
জি মুফতি সাহেব এই বিষয়ে কি বলবেন একটু বিস্তারিত বলুন।
বদর যুদ্ধ, এটা রমজান মাসের সতেরো তারিখ ছিল যখন বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর তিনি হিজরত করেছিলেন সেই বছর যেই রমজান শরীফ এসেছিল, তো তাতে এই যুদ্ধ বদরের এই ঘটনা হয়েছিল। তো বদর যুদ্ধের যেটা তারিখ সেটা হচ্ছে সতেরোই রমজানুল মুবারক। আর এটা মহান সেই যুদ্ধ যেটা হক এবং বাতিলের মধ্যখানে হয়েছিল, যে যার মধ্যে মুসলমানগণ এইভাবে জজবাতের আর আপন ইমানি শক্তির এক ধরনের এই পদ্ধতিতে প্রকাশ করেছিলেন যে আল্লাহ পাক যাদের সাহায্য করার জন্য ফেরেশতাদেরকে নাজিল করেছিলেন, আর ফেরেশতাগণ এসে ওনাদের সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ, সাহাবীগণ এমন ছিলেন যাদের কাছে এত সংখ্যক সাওয়ারি ছিল না, এক একটি সাওয়ারির উপরে তিন তিনজন ব্যক্তি বসতেন, খাবার দাবারের কোনো বস্তু ছিল না, খেজুর রয়েছে, পানি রয়েছে। আর যখন বদরের ময়দানে পৌঁছেছিলেন তখন কাফেরেরা তাদের আওতায় পানিকে নিয়ে রেখেছিল। তো সেখানেও পৌঁছে ওনাদের একটি যে পদ্ধতি ছিল যে আল্লাহ পাকের বারেগাহে প্রার্থনা হয়েছিল, আল্লাহ বৃষ্টি নাজিল করেছিলেন, এতে পানি ওনারা জমা করে রেখেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে ওনার জন্য একটি তাঁবু প্রস্তুত করা হয়েছিল, যেটা আজ মসজিদে আল আরিস হিসেবে পরিচিত। হুজুর ইবাদতের মধ্যে ছিলেন, দোয়ারত অবস্থায় ছিলেন, আর আল্লাহ পাক হুজুরের দোয়াসমূহ কবুল করেছিলেন আর মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন। আর এই যে বদরের সাহাবী রয়েছেন, ওনারা অনেক ফজিলতওয়ালা, বরকতওয়ালা সাহাবী ছিলেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বদরে যারা শহীদ হয়েছেন তাদের ওসিলায় আমাদেরকে ক্ষমা করুক। নিজ ঘরেও বদরের প্রান্তরে যারা শহীদ হয়েছেন সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান, তাদের ইসালে সওয়াবের ব্যবস্থা করা উচিত। আল্লাহ তাআলা বদর দিবস আমাদেরকে পালন করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আরিফ রেজা আত্তারী। মুফতি সাহেব, আমার একটি প্রশ্ন ছিল, রমজান মাসে কোরআন খতম করা কি আবশ্যক? জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন, মাহে রমজানে কোরআনুল করিম খতম করা কি আবশ্যক কিনা একটু বিস্তারিত বলুন।
মাহে রমজান শরীফের মধ্যে কোরআনে পাকের খতম আদায় করা এটা কোনো আবশ্যকীয় বিষয় তো নয়। একটি হচ্ছে খতমে কোরআন তারাবি হিসেবে আদায় করা, তো যেখানে তারাবি জামা সহকারে হচ্ছে তো সেখানে একেবারে সুন্নতে মুআক্কাদা হলো, আর সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, কিছু লোকেরাও করলে সেটা আদায় হয়ে যাবে। যদিও বা প্রত্যেক মসজিদের মধ্যে প্রত্যেক জায়গায় যদি খতমে তারাবি আদায় করা হয় তো এটা ফজিলতপূর্ণ বিষয়, একেবারে করা উচিত। ইনশাল্লাহ এর পুরস্কার সওয়াব আপনি পেয়ে যাবেন। আচ্ছা, ইতিকাফকারীরা জিজ্ঞেস করেন তাদের জন্য পুরো খতমে কোরআন করাটা কি আবশ্যিক? তো তাদের জন্য আবশ্যিক নয়, যে না করলে গুনাহগার হবেন এমনটা নয়, কিন্তু যেহেতু বসেছেন এটার জন্য, কোরআন খতমের জন্য, তো এই কাজটা করা উচিত। আমাদের এখানে অনেক লোক রয়েছেন যারা খতমে কোরআনের দিকে, তেলাওয়াতে কোরআনের দিকে তাদের এতটা আন্তরিকতা সৃষ্টি হয় না, লম্বা লম্বা সময় চলে যায়, কোরআন খুলেও দেখে না, বছরের পর বছর চলে যায়, কোরআনে পাকের জিয়ারতও করে না। হাদিসে পাক ইরশাদ করা হয়েছে যে যখন ইবাদত করবে তো ইবাদতের মধ্যে নিজেদের চোখের অংশটা তাকে দিয়ে দাও। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবাদতে নিজের চোখের অংশ এটা কেমন বিষয়? তো হুজুর আলাইহিস সালাম ইরশাদ করলেন, দেখে দেখে কোরআন তেলাওয়াত করা এটা ইবাদতের অংশ হতে চোখকে অংশদান করা, এটা চোখের ইবাদত এক ধরনের, দেখে দেখে কোরআন পাঠ করা। তো আপনি দেখে দেখে কোরআন পাঠ করলে তো আপনি দেখার সওয়াবও পেয়ে যাবেন, কোরআন পড়ারও সওয়াব পাবেন, উজু সহকারে কোরআনে হাত লাগালে এটার সওয়াবও আল্লাহ আপনাকে দিবেন। এখানে সওয়াব আর সওয়াব রয়েছে। তো এই জন্য এই পদ্ধতি অবলম্বন করুন, কোরআনে পাক যতটুকু পারেন খতমে কোরআন করা উচিত। অনেক লোক এমন রয়েছে মাশাআল্লাহ যে তিন দিনের মধ্যে কোরআনে পাকের খতম আদায় করেন। তিন দিন আপনি না পারলে পাঁচ দিনে আদায় করুন, পাঁচ দিনেও যদি না হয় অন্তত পক্ষে এক দশক, দ্বিতীয় দশক, তৃতীয় দশক একটি খতম শরীফ তো আদায় করুন দশ দিনের মধ্যে। এখন যদি এমনটাও না হয় তো যতদিন বাকি রয়েছে কমপক্ষে একটি কোরআন তো ব্যক্তি শেষ করতে পারেন। তো আপনি অবশ্যই এটার উপরে প্রচেষ্টা চালান, যতদিন বাকি আছে এখন আপনি এই নিয়তে শুরু করে দিন যে অন্তত একটি কোরআনে পাক আপনার অবশ্যই পরিপূর্ণ যেন হয়ে যায়।
কিন্তু যদি না হয় সর্বোপরি গুনাহগার হবেন না, কিন্তু মাহরুম হবেন যে যেই মাসটাই হচ্ছে কোরআনের মাস, এতেও যদি ব্যক্তি কোরআন না পড়েন তাহলে কখন পড়বেন? যে মাসে কোরআন নাজিল হয়েছে, যে মাসে অধিক হারে কোরআনের তেলাওয়াত হয়ে থাকে। তো এই জন্য আপনি অবশ্যই এটা মেনে চললে আপনি পুরস্কার পাবেন।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম আরিফ। মুফতি সাহেব, আমার একটি প্রশ্ন ছিল, মহিলার উপর জাকাত ওয়াজিব হয়, কিন্তু আমাদের এখানে প্রসিদ্ধ হচ্ছে স্ত্রী জাকাত স্বামী আদায় করে, স্বামী যদি আদায় করার সামর্থ্য না থাকে তাহলে গুনাহগার কে হবে?
জি মুফতি সাহেব, গুনাহগার কে হবে একটু বিস্তারিত বলুন।
যিনি সাহেবে নিসাব, যিনার মালিকানায় নিসাব রয়েছে, জাকাতও ওনার উপর আবশ্যিক হবে। এখন যদি স্ত্রী সাহেবে নিসাব হন তো জাকাত স্ত্রী দিবেন, স্বামী তো দিবেন না। আর স্বামী যদি সাহেবে নিসাব হন তো জাকাত স্বামী দিবেন, স্ত্রী দিবেন না। মাসালা হচ্ছে এটা আমাদের সাধারণ জনতার মধ্যে আমাদের প্রচলিত এটা যে স্ত্রীদের জাকাতও স্বামী আদায় করে দেন, তো ঠিক আছে, স্ত্রীর জাকাত যদি স্বামী আদায় করে দেন সওয়াবের কাজ দেওয়া উচিত, আর তিনি দিতে থাকবেন, এভাবে ওনার জাকাতও আদায় হয়ে যাবে। কিন্তু প্রবলেম সেখানে হবে যে যেখানে স্ত্রীর জাকাত যদি স্বামী না মানেন, অর্থাৎ স্বামীর কাছে নেই, তখন স্ত্রীকে বলবেন যে তোমার জাকাত তুমি নিজে আদায় করো। মহিলা স্ত্রী এটা বলতে পারবেন না যে আমি কোত্থেকে আদায় করব, আমার কাছে তো টাকা নেই, আমি কামাই করি না, আমার কাছে কিছু এমন নেই। তো আপনার মালিকানার মধ্যে স্বর্ণ রয়েছে, তো জাকাত আপনাকে দিতে হবে। আপনার মালিকানায় টাকা রয়েছে, স্বর্ণ রয়েছে, কারেন্সি রয়েছে, আপনার কাছে যা কিছু থাকুক আপনাকে জাকাত আদায় করতে হবে। তো নিজের টাকার মাধ্যমে এমন কিছু জড়ো করে রাখুন যাতে আপনি জাকাত আদায় করতে পারেন। এমনও হতে পারে আপনি কারো কাছ থেকে ঋণ নিয়ে আপনার জাকাত আদায় করে দিন, পরবর্তীতে তার টাকা আপনি তাকে ফেরত দিয়ে দিবেন। সর্বোপরি গুনাহের বিষয়ে জিজ্ঞেস করা হয়েছে যে স্ত্রীও দিচ্ছেন না, স্বামীও দিচ্ছেন না, তো এইখানে গুনাহগার কে হবেন? তো যার সম্পদ তিনি গুনাহগার হবেন, চাই সেটা স্বামী কিংবা স্ত্রী। তো যার মালিকানায় রয়েছে গুনাহগার তিনি হবেন, উনাকে অবশ্যই জাকাত আদায় করতে হবে, এটা চিন্তা করা উচিত। আর জাকাতের মধ্যে কারণ ছাড়া বিলম্ব করা এটাও জায়েজ আমল নয়।
কয়েকটি প্রশ্ন আরও রয়েছে, আমরা প্রশ্ন শুনবো, এরপর মুফতি সাহেব থেকে উত্তর নেব। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সাকিব আত্তারী। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন, ফরজ রোজার সওয়াব কি আমার মা বাবাকে ইসালে সওয়াব করতে পারবো? জানিয়ে দিলে উপকারী হতো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মুফতি সাহেব, ফরজ রোজার ইসালে সওয়াব মৃতদেরকে করা যাবে কিনা একটু বিস্তারিত বলুন।
দেখুন, ইসালে সওয়াব আপনি করতে পারেন, চাই সেটা ফরজ নামাজের সওয়াব কিংবা ফরজ রোজার সওয়াব, ফরজ হজ, জাকাত, যে কোনো আমল। ইসালে সওয়াবের ক্ষেত্রে ব্যক্তির যে কোনো আমল উনি ইসাল করতে পারবেন।
চাই সেটা ফরজের সাথে সম্পৃক্ত হোক, নফলের সাথে হোক, সাদকা খৈরাতের সাথে রাখুক কিংবা জাকাতের সাথে, আপনি উনাকে ইসালে সওয়াব করতে পারবেন। এতে কোনো ধরনের কোনো নিষেধাজ্ঞা নেই, কারণ ইসালে সওয়াব আপনি যে কোনো আমল করুন না কেন, সে আমল তো আপনার পক্ষ থেকে বিবেচিত হবে, যদি বা সওয়াব আপনি তাকে ইসাল করতে পারবেন। আচ্ছা, এটার উদ্দেশ্য এটা নয় যে ফরজ নামাজের সওয়াব আপনি উনাকে দিয়ে দিলেন কিংবা উনার নিকট পাঠিয়ে দিলেন, তো এখন যদি উনি জীবিত থাকেন তো উনি রোজা রাখবেন না, তিনি এই সওয়াব পেয়ে গেছেন, এমনটা নয়। ফরজ ইবাদত যার উপর যেমন রয়েছে সেটা সেভাবেই থাকবে, অন্যজন ইসাল করুক কিংবা না করুক তার উপর সেভাবেই সেটা থেকে যাবে। অনুরূপভাবে ফরজ নামাজ, অর্থাৎ নামাজ ফরজ, তো এটাও তার উপরে যার উপর নামাজ ফরজ রয়েছে। এটা হতে পারবে না যে এই ফরজ নামাজ তিনি অন্য কাউকে ইসাল করলেন আর বললেন যে ওনার পক্ষ থেকে আদায় হয়ে গেছে, এমনটা হবে না। হ্যাঁ, আমাদের এখানে ইসালে সওয়াব বেশিরভাগ ক্ষেত্রে মরহুমিনদেরকে করা হয়ে থাকে। হ্যাঁ ঠিক আছে, আপনি এটা করতে থাকুন, আপনি মরহুমদের উপর তো কোনো ফরজ বিষয় এখন তো নেই, ওনার জীবনে যা ছিল সেটার জবাব উনি দিবেন। তো এখন আপনি করতে থাকুন ফরজ রোজার সওয়াব ও ইসাল আপনি করতে থাকুন, আর নামাজের ক্ষেত্রেও করতে থাকুন। আর জীবিত ব্যক্তির জন্য ইসালে সওয়াব করা যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে করা হয় না। মানুষ মরহুমিনদের কাছে সওয়াব পৌঁছিয়ে দেন। একটি হাদিসে পাক ইরশাদ করা হয়েছে যে মরহুম মা বাবার পক্ষে যে যখন তোমার মা বাবা দুনিয়া থেকে চলে যাবেন, তো মৃত্যুবরণ করার পর তো আওলাদের যে হক বর্ণনা করা হয়েছে তার মধ্যে এটাও বলা হয়েছে তাদের পক্ষ থেকে রোজা রাখবে, তাদের পক্ষ থেকে নামাজ পড়বে। এখন শারিহিনগণ তার কারণ বর্ণনা করেছেন যে এটা দ্বারা উদ্দেশ্য নফল নামাজ, ফরজ নয় এখানে। তো নফল দিক থেকেও সেই মরহুমিনদের পক্ষ থেকে রোজাও রাখা যেতে পারে, নফল দিক থেকে ওনাদের জন্য নামাজও পড়া যেতে পারে। আর যদি তাদের জিম্মায় আসলে নামাজ থেকে যায় এবং তারা মৃত্যুবরণ করে ফেলে, তখন আপনি তাদের পক্ষ থেকে ফরজ নামাজ পড়বেন না, বরং এক ফরজ নামাজের বিনিময়ে একটি সাদকায়ে ফিতর আপনারা সেই ফিদিয়াসমূহ আদায় করে দিবেন। অনুরূপভাবে রোজা যদি না রাখেন তো রোজার পক্ষ থেকে রোজা রাখা হবে না, বরং তার যে ফিদিয়া রয়েছে সেটা মরহুমের পক্ষ থেকে আদায় করে দেওয়া হবে। আর এটা ভালো আমল, আমাদের মরহুমিনদের পক্ষ থেকে আমাদের এই আমল করতে থাকা উচিত।
জি, সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ শাহিদ হোসেন আত্তারী। হুজুরের কাছে একটা প্রশ্ন ছিল, রমজান মাসে দান সদকা করার প্রতিদান কি? জানিয়ে দিলে আসানি হতো।
জি মুফতি সাহেব, রমজান মাসে দান সদকা করার কি ফজিলত, বরকত একটু বিস্তারিত বলুন।
রমজান শরীফে সওয়াব এবং এটার স্তরকে বৃদ্ধি করে দেওয়া হয়। নফলের উপর বান্দা আমল করলে আল্লাহ তাকে ফরজের সমপরিমাণ দেন, আর যদি ফরজের উপর আমল করেন তো সত্তর গুণ বৃদ্ধি করে, অর্থাৎ সত্তর ফরজের সমান আল্লাহ সওয়াব দেন। এখন কেউ এক টাকা খরচ করলো, যে এক টাকা খরচ করলো, একটি কয়েন খরচ করলো, তো নফল উনি করে থাকলে আল্লাহ ফরজের সমপরিমাণ উনাকে সওয়াব দান করবেন। আচ্ছা, জাকাত হিসেবে দিলেন তো সত্তর গুণ বাড়িয়ে আল্লাহ সওয়াব দিবেন।
তো এই জন্য রমজান শরীফে তো পুরস্কার সওয়াব বাড়িয়ে দেওয়া হয়। ভালো নেকি করুন। আর এই সদকাত ও খায়রাত, সুবহানাল্লাহ, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়া, যারা আল্লাহর রাস্তায় রাতে কিংবা দিনে প্রকাশ্যে কিংবা গোপনে এভাবে খরচ করেন তো পুরস্কার আর পুরস্কার রয়েছে। ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের পুরস্কার আল্লাহর জিম্মাই করমের মধ্যে। তো এই জন্য খরচ করুন। দানশীল ব্যক্তি আল্লাহ পছন্দ করেন। দানশীল আল্লাহর নিকটতম ব্যক্তি, অর্থাৎ নৈকট্যবান, মানুষেরও নিকটবর্তী, জান্নাতেরও নিকটবর্তী, জাহান্নাম থেকে দূরবর্তী। আর কৃপণ ব্যক্তি যে নিজের টাকা ধরে রাখে, যেটা দেয় না, সে আল্লাহর নিকট থেকেও দূর, মানুষের কাছ থেকেও দূরে, জান্নাত থেকেও দূরে, আর জাহান্নামের নিকটবর্তী। কেননা সে তার সম্পদের সাথে আটকে আছে, সে তার সম্পদ খরচ করে না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজান মাস আসলে ওনার দানশীলতা অধিক হারে বেড়ে যেত, এত বেড়ে যেত যে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান বর্ণনা করেন যে দ্রুত গতিশীল বাতাস, তার চেয়েও দ্রুত গতি রাসূলুল্লাহ আলাইহিস সালামের দানশীলতা, অর্থাৎ শুধুমাত্র বন্টন করতে থাকা, দিতে থাকা। নবী পাক আলাইহিস সালাম একবার নামাজ পড়াতে আসলেন, দ্রুত চলে গেলেন, আবার পুনরায় ফেরত আসলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমল আপনি কেন করলেন? বলা হলো যে নামাজের মধ্যে আমি এটা অপছন্দ করছি যে আমার ঘরের মধ্যে কোনো স্বর্ণ পড়ে থাকবে, আর নামাজ আদায় করলাম, সে স্বর্ণের কথা মনে আসলো, দ্রুত সেখানে গেলাম, সদকা করলাম, অতঃপর মসজিদে আসলাম। তো হুজুরে তো এটাও পদ্ধতি ছিল। সুবহানাল্লাহ, তাওয়াক্কুল মজবুত, আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল, ইতিমাদ, আল্লাহ রিজিক দানকারী। কিন্তু যখন বান্দা আল্লাহর রাস্তায় দিচ্ছেন তো ইনশাআল্লাহ এটার বদলাও তিনি পাবেন এবং রব তার চেয়েও বেশি তাকে দিয়ে দিবেন এবং উনার মালের মধ্যেও বরকত হবে। তো এই জন্য রমজানের মধ্যেও করতে থাকা উচিত, আমলের মধ্যেও। আর রমজানে আমাদের বিশেষ করে সদকা এবং খয়রাত করা উচিত।
মাশাআল্লাহ, মাহে রমজানের সওয়াবের মাত্রা বাড়িয়ে দেওয়া হয়। অনুরোধ করব আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাদেরকে সম্পদের নিয়ামত দান করেছেন সঠিক যাকাত আদায় করুন উৎসাহের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য, এবং যারা প্রাপক, যাদেরকে যারা হকদার তাদের কাছে পৌঁছিয়ে দিন। সাথে সাথে অনুরোধ করব দাওয়াতে ইসলামীকেও আপনার যাকাত, ফিতরা, দান, অনুদান অবশ্যই দান করুন, যাতে দাওয়াতে ইসলামী আরও ব্যাপকভাবে দিনের খেদমত যেন করতে পারে আর আপনি ঘরে বসে সেই সওয়াবের ভাগিদার হতে পারে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে মাহে রমজানের বরকত দ্বারা ধন্য করুক। সময় হয়েছে বিদায় নেবার, আগামীকালকে আবার এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।